আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু আপনাদেরকে টিপস দেব যেগুলোর মাধ্যমে আপনি ক্লায়েন্ট পাইতে অনেকটা সহজ হয়ে যাবে। আমরা যারা নতুনরা যখন ফ্রিল্যান্সিং করি, কোর্স শেষে অনেকেই বিভিন্ন মার্কেট প্লেসে নতুন অ্যাকাউন্ট খোলে, অথবা কোর্স শেষ হওয়ার আগেই অর্ধেক কাজ হওয়ার পরেই অনেকজনে বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে। কিন্তু মার্কেট প্লেসে অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও প্রপার স্কিল থাকে না অনেকজনের। অনেকজনে ফেসবুক অ্যাডস, ইউটিউব এসইও, মানে এই দুটি কাজ শিখেই তারা বিভিন্ন মার্কেট প্লেসে গিগ দেওয়া শুরু করে, বিশেষ করে ফাইবারে। একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন ফাইবারে একটা গিগ দিবেন তখন আপনি ওই যে সার্ভিস দেন ওই সার্ভিসটাকে আপনি চার্জ দেন, চার্জ দেওয়ার পরে দেখেন কতগুলো লোক গিগ আসে। যেমন আপনি ফেসবুক অ্যাডস নিয়ে আপনি চার্জ দেন, ফেসবুক অ্যাডস নিয়ে চার্জ দেওয়ার পরে আপনি প্রায় 14,000-এর মতো গিগ আসে। আপনি যখন নতুন তখন ওই ফাইবার অ্যালগোরিদম আপনাকে কীভাবে কাজ দেবে, কারণ ওই একটা নতুন সেলার আছে, টপ রেটেড সেলার আছে, লেভেল 1 সেলার আছে, লেভেল 2 সেলার আছে। আপনার প্রথমে কাজ পাইতে আপনাদের অনেক অনেক কষ্ট হবে। তাই আপনাদের উচিত মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্ট সংগ্রহ করা। এখন এখানে অনেকজনে বললো মার্কেট প্লেসের বাইরে থেকে কীভাবে ক্লায়েন্ট সংগ্রহ করতে হয়। আমরা ফ্রিল্যান্সাররা তো আমি জানি ফাইবার, আপওয়ার্ক এবং freelancer.com এই তিনটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করলাম, গিগ দিলাম আর ডলার ইনকাম করলাম। ফ্রিল্যান্সিং এতটা সহজ না, অনেক কঠিন, অনেক পরিশ্রম, কঠোর পরিশ্রম। এখানে পরিশ্রম ছাড়া এখানে কথা বলা একবারে বোকামি। আপনাকে রিসার্চ করতে হবে কোথায় থেকে ক্লায়েন্ট পেতে হয়। আমি কিছুদিন আগে একটা খেয়াল করলাম, একজন বায়ো ফ্রিল্যান্সার ওইখানে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতেছে। তখন ওনার ফেসবুক কমেন্টে অনেকজনই লেখছে আপনি কাজ পাইছেন আর আমরা কাজ পাই না। উনি লেখা ঠিক একই রকম, ঈদের সময় ছুটি, বাড়িতে গিয়েও শান্তি নাই, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে হয় আর কি। ওনার পোস্টটা ছিল ঠিক একই রকম, কিন্তু কমেন্টগুলো অনেকজনে, বিশেষ করে ছেলে মেয়ে উভয় কমেন্ট করছে, তারা কাজ পাচ্ছে না। দেখেন, কাজ না পাওয়ার কিছু আওয়াজ, কিছু কারণ আছে।
আমরা বাংলাদেশের মানুষরা আসলে বেশি চালাক হইলে যা সমস্যা হয়, এক হলো আপনার যে কাজ পাবেন তার আগে আপনি যে নিশ নিয়ে কাজ করেন ওই নিশের উপর আপনার প্রপারলি ধারণা থাকতে হবে। যেমন আপনি ইউটিউব নিয়ে কাজ করেন, পরে ইউটিউব সম্পর্কে আপনার একবারে মুখস্থ থাকতে হবে। দুই, আপনার লিঙ্কডইন প্রোফাইলটা অনেক সুন্দর থাকতে হবে, যাতে ক্লায়েন্ট আপনার লিঙ্কডইন প্রোফাইলটা দেখে আপনাকে ট্রাস্ট করতে পারে, না উনি একজন ফ্রিল্যান্সার, উনি ইউটিউব সার্ভিসে অথবা আদার্স। দুই, ফেসবুক, ইনস্টাগ্রাম ঠিক লিঙ্কডিনের মতো থাকতে হবে। এখানে শুধু টিকটক থেকে ভিডিও এনে ডাউনলোড করে এনে দিয়ে দিলাম, তাহিরের ওয়াজ এনে এনে ডাউনলোড করে দিয়ে দিলাম, ওয়াজের অর্ধেক মানে টপিক এনে এখানে দিয়ে দিলাম, কোনো লাভ হবে না। আপনি এই অ্যাকাউন্টে আপনি যে ফ্রিল্যান্সিং বিষয়ে ইউটিউব এসিওর বিষয়ে যেগুলো এআই টুলের মাধ্যমে কাজ করা হয়, এগুলো এআই টুলের আপনি দিতে পারেন, অথবা বিভিন্ন কন্টেন্ট তৈরি করে আপনি বিভিন্ন গ্রুপে, যে উদ্যোক্তা গ্রুপ, এখানে আপনি পোস্ট করতে পারেন। এখানে নিয়মিত পোস্ট করলে কারো যদি সার্ভিস প্রয়োজন হয় তাহলে আপনাকে সে নক দেবে। আর আমরা একটা কাজ করি কি জানেন, বাংলাদেশের একটা কাজ করি, ডিজিটাল মার্কেটিং লিখে গ্রুপ চার্জ দিই, অনেকগুলো গ্রুপ আসে। বায়ার কি এখানে আসবে? জীবনে বায়ার তো এখানে আসবে না, বায়ার আসবে মানে উদ্যোক্তা গ্রুপে। উদ্যোক্তা গ্রুপগুলো আপনার খুঁজে খুঁজে বের করতে হবে, কোন কোন গ্রুপে বায়ার থাকে, যে কোনো দেশের বায়ার। আর বিশেষ করে আউটপ্লেস মার্কেট প্লেসে কাজ করতে হলে আপনার একটা পোর্টফোলিও প্রয়োজন। এখন বলতে পারেন পোর্টফোলিও কি? যারা ফ্রিল্যান্সিং কাজ শেখে অনেকজনই জানে, অনেকজনে আবার জানে না। পোর্টফোলিও হলো আপনি যে কাজ পারেন এটা একটা প্রমাণ। যেমন আপনার জমি আছে, জমির কথা বললে হবে না, জমি আছে মানে আপনার জমির দলিল আছে, ঠিক আছে। আপনি কাজ পারেন মানে অথবা কাজ পারেন বিধায় আপনার পোর্টফোলিও আছে। আপনার পোর্টফোলিও থাকলে আপনি যখন ক্লায়েন্টকে আপনার পোর্টফোলিও দিবেন তখন আপনার ক্লায়েন্ট মনে করবে না উনি একজন ফ্রিল্যান্সার, ওনার পোর্টফোলিওটা ভালো দেখে দিবেন একটু। পোর্টফোলিও যখন সাজাবেন তখন বিশেষ করে ইউটিউব এসিওর ক্ষেত্রে আপনার যদি ওনার থেকে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছ থেকে কিছু কিছু ইনফরমেশন সংগ্রহ করে আপনার এখানে যুক্ত করে দেবেন, তাহলে বায়ার আপনাকে ট্রাস্ট করবে।
আর কিছু কিছু টিপস আছে যেগুলোর মাধ্যমে লিঙ্কডইন থেকে বায়ার পাওয়া যায় এবং ওই বায়ারের জিমেল পাওয়া যায়। ওই জিমেল আপনি কুডমেল করতে পারেন। যেমন গতকাল রাত্রে একটা লিঙ্কডইনে পোস্ট করতেছিলাম, বাংলাদেশি ক্লায়েন্ট আর কি, তার ইউটিউব এসইওর ক্ষেত্রে একজন ফ্রিল্যান্সার প্রয়োজন। ওইখানে ওনার জিমেল দেওয়া আছে, ওনার জিমেলে সিভি পাঠাতে বলছে। হ্যাঁ, এখন আমরা যারা ক্লায়েন্ট পায় না তারা এটা বলবে কত সিভি পাঠাইছি, কত মেল করছি। আরে ভাই, তোমার মতো আমার মতো কত মেল সিভি ওনাকে পাঠাইবে, জব পোস্ট করছে, কারণ ওনার লিঙ্কডইন প্রোফাইল ভেরিফাই করা, ওনাকে সবাই বিশ্বাস করে, বুঝছেন না? সিভি পাঠানোর পরে আপনার কাজ শেষ না, সিভি পাঠানোর পরেও আপনি তার সাথে হাই হ্যালো মানে বলবেন, কথা বলবেন, সমস্যা না। কথা বললে তো টাকা পয়সার তো প্রয়োজন তো নেই, আপনি কথা বলবেন। আমি বিশেষ করে একজন ক্লায়েন্টকে আমি সার্ভিস মানে ইউটিউব এসের ক্ষেত্রে কভার লেটার তৈরি করে তার জিমেলে কভার লেটার তৈরি করছিলাম আর কি, তাকে মানে পাঠাইছি, মানে কোনো রেসপন্স পাইছি না। তখন আমি একটা লিখছি, are you interest, আমার মানে কাজে উনি কি ইন্টারেস্ট না, বলছে নো thank you, মানে উনি রিপ্লাই দিচ্ছে নো thank you, মানে উনি কাজের প্রতি ইন্টারেস্ট না, উনি কাজের প্রতি ইন্টারেস্ট না, তাহলে ওনাকে মেল পাঠিয়ে পরবর্তী সময় কথা বলতে কোনো প্রয়োজন নাই। ঠিক একই রকমভাবে আপনি যখন কোনো ক্লায়েন্টকে মেসেজ দিবেন তখন একটু পর পরই, একদিন পর পর আপনি দিবেন, তাকে দিবেন। যেমন আমরা কোনো একটাতে যখন অ্যাকাউন্ট করি, অথবা মনে করেন গুগলে যখন আমরা কোনো একটাতে অ্যাকাউন্ট করি, কোনো প্রিমিয়াম মনে করেন উদাহরণস্বরূপ চ্যাটজিপিটি, ঠিক আছে, ওইখানে আমরা অ্যাকাউন্ট করার পরে কিছুদিন পর পর চ্যাটজিপিটি থেকে মেল আসে প্রিমিয়াম নেওয়ার জন্য, প্রিমিয়াম নেওয়ার জন্য। আমরা এত পরিমাণ বিরক্ত হই, আমরা মনটা করে ব্লক করে, মানে ব্লক করার মতো এরকম কোনো সিস্টেম নেই, আমি পাইছি না, পাইলে হতে পারে।
এত পরিমাণ বিরক্ত হয়। তাহলে আপনি মনে করেন ক্লায়েন্টকে মেসেজ দিবেন, যদি ক্লায়েন্টের কাজ প্রয়োজন হয় তাহলেও ক্লায়েন্ট আপনাকে রিপ্লাই দিবে। আর আপনাকে এরকমভাবে টেমপ্লেটটা সাজাতে হবে যাতে ক্লায়েন্ট যাতে পড়তে পারে, অনেক সুন্দরভাবে পড়তে পারে। আর কভার লেটার যখন দিবেন তখন এত হিস্টোরি করে দেওয়ার মতো কিছু নয়, আপনি যেগুলো কাজ করেন এগুলো শর্ট আপ করে দিয়ে দিবেন। ক্লায়েন্ট তো এত সময় নেই আপনার মেল পড়ার মতো, মনে করেন আধা ঘন্টা সময় নিয়ে আপনার মেল পড়লাম, আপনার এত বছরের এক্সপিরিয়েন্স আছে। আর একটা কথা, আপনার 35 বছর আর 40 বছর কত বছরের এক্সপিরিয়েন্স আছে, ক্লায়েন্ট আপনাকে এটা দেখবে না। ক্লায়েন্ট দেখবে আপনার ক্লায়েন্টের কী প্রবলেম, ক্লায়েন্টের সোশ্যাল মিডিয়ায় কী কী প্রবলেম, এই সমস্যাগুলো সলিউশন করার জন্য, ঠিক আছে। বিশেষ করে আপনি একটা দিক ব্যবহার করে আপনি কাজ করতে পারেন, সেটা হলো ইউটিউবে গিয়ে চার্জ দেবেন business product idea, ঠিক আছে। ওইখানে অনেকগুলো ভিডিও আসবে যারা বিজনেস নিয়ে আইডিয়া দেয়, কোন বিজনেসটা শুরু করলে কী লাভ হবে এসব সম্পর্কে তারা আইডিয়া দেয়, ঠিক আছে। তাদের ওই বিজনেস লেখার পরে যেগুলো ভিডিও আসবে তাদের এসইও স্কোরগুলো আপনি চেক করবেন। অনেকজনে এসইও স্কোর থাকে 100-তে 10 থাকে, 100-তে 15 থাকে, 100-তে 85 থাকে, ঠিক আছে। তখন আপনি মাউসের ক্লিকটা ওই এসইওতে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওইখানে অনেকগুলো দেওয়া আসবে, ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগ, এগুলো আছে না, প্রায় 5টা থাকে, 5 20 100, 5 20 100 আর কি। তখন ওই 5টাতে যদি ওই ক্লায়েন্টে যদি কোনোটাতে যদি কম থাকে, আপনি বলবেন দেখেন আমি একজন ডিজিটাল মার্কেটার, আপনি অনেক সুন্দর সুন্দর আগে ক্লায়েন্টের প্রশংসা করবেন, প্রশংসা করলে টাকা পাবেন সমস্যা। আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওগুলো অনেক ভালো, অনেক রিচ হয়। আপনি যদি এসইও করেন তাহলে আপনার ভিডিওগুলো আরও র্যাঙ্কিংয়ে উঠবে, ঠিক আছে। আপনি এগুলো বলতে পারেন, এই কথাগুলো বলতে পারেন। আর সমস্যাগুলো আছে না, ওইগুলো আপনি যেগুলো সমস্যা ওইগুলো স্ক্রিনশটের মাধ্যমে আপনি যখন মেল করবেন তখন তাকে বলে নেবেন, হ্যাঁ তোমার এই ভিডিওতে তোমার এই সমস্যাগুলো আছে, তুমি যদি চাও তা আমি তোমার এই সমস্যাগুলো সলভ করে দিতে পারি। ক্লায়েন্ট যদি দেখে, আমার বিশ্বাস, ক্লায়েন্ট যদি দেখে হ্যাঁ আমার এই ভিডিওতে এগুলো সমস্যা আছে, তুমি এই ভিডিওগুলো মানে এগুলোর সমস্যা সলিউশন করতে পারো, এখানে অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা আপনার সাথে সরাসরি জুমে কথা বলতে চাইবে। অনেক ক্লায়েন্ট আছে আপনার সাথে মেসেজে কথা বললে চলবে, সমস্যা নেই, আপনাকে তার ইউটিউবের অ্যাক্সেস দিয়ে দিবে, আপনি কাজ করবেন। আর বিশেষ করে আপনি যখন কাজ করবেন তখন আপনি যেটা যতটুকু প্রাইস আপনি মানে এতটুকুই রাখবেন, মানে এর কম রাখার চেষ্টা করবেন না। কারণ মনে করেন আপনি একটা ইউটিউব ভিডিও রেজিস্টার কাজ করলেন, একটা ইউটিউব ভিডিও আপনি মনে করেন $5 থেকে $7 এরকম। আপনি যদি $2 চেয়ে বলে থাকেন, 2 থেকে $4 চেয়ে বলে থাকেন, তাহলে ক্লায়েন্ট মনে করবে আপনাকে উনি এতটা কাজ ভালো পারেন না, আপনাকে তারা এতটা মানে মূল্যায়ন করবে আর কি। তাদের কাছে টাকাটা কোনো ম্যাটার না, তাদের কাছে ম্যাটার হলো আপনি তার কাজটা প্রপারলিভাবে করে দিতে পারবেন কিনা। কাজটা না থাকলে মনে করেন আরেকটা কথা, ওই ক্লায়েন্টের যদি কাজ যদি ভালোভাবে যদি করে দিতে পারেন তাহলে ওই ক্লায়েন্ট আপনাকে ছাড়া আর অন্য কারো কাছে যাবে না। তখন আপনি একটা সুযোগ নিতে পারবেন। তখন ওই ক্লায়েন্টকে বলবেন, হ্যাঁ ব্রাদার, তোমার সাথে তো অনেকদিন ধরে কাজ করতেছি, তুমি আমাকে এখন থেকে যা কাজ দিবা তুমি আমাকে ফাইবার অথবা আপওয়ার্কের মাধ্যমে দিতে পারো। তাহলে আপনার একদিকে আপনি ফাইবারে র্যাঙ্কিংয়ে উঠতেছেন, আর একদিকে আপনি অনেক বড় বড় মানে অর্ডার পাওয়ার সম্ভাবনা আছে। কারণ ওই ক্লায়েন্টের সাথে তো আপনার অনেক দিন ধরে আপনার আন্ডারস্ট্যান্ডিং, তো ওই ক্লায়েন্ট আপনি বড় বড় মানে বড় অফার দেবে, বড় অফার দিয়ে যখন রিভিউ দিবে তখন ওই রিভিউগুলো প্রায় এক সপ্তাহ সময় লাগে ফাইবার অ্যালগোরিদম আর কি। তখন আপনার অ্যাকাউন্টটা অনেক র্যাঙ্কিংয়ে উঠবে। যদি আপনার অ্যাকাউন্টে যদি মনে করেন 20 পেজের উপরে থাকে, যদি আপনার 5 পেজ এসে পড়বে। এখানে তিনটা অ্যাপ আছে, একটা হচ্ছে বেসিক, অ্যাডভান্স, না সরি বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, এই তিনটা অফার আছে। আপনি মনে করেন বাইরে যদি আপনাকে স্ট্যান্ডার্ড যদি 2-3টা অর্ডার দেয়, স্ট্যান্ডার্ড অর্ডার দিলেই আপনার মনে করেন ফাইবার অ্যাকাউন্টটা র্যাঙ্কিং উঠে যাবে। আর বিশেষ করে ফাইবার অ্যাকাউন্ট এখানে যাদের ভোটার আইডি কার্ড আছে তারা নিজের নামে, নিজের নাম যেটা ফুল নেম এটা দেওয়ার চেষ্টা করবেন। ফুল নেম এখানে তো কোনো মিসিং যাতে না আসে। আর যাদের ভোটার আইডি কার্ড নাই তারা বাবা অথবা মার যে কারো নামে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্ট করার পরে তাদের যখন ভেরিফিকেশন যাবে, প্রপারলি ইনফরমেশন দিয়ে আপনি ভেরিফিকেশনগুলো কমপ্লিট করবেন। আর আর আপওয়ার্ক তো অনেক বড় একটা প্ল্যাটফর্ম। আপওয়ার্কে যারা নতুন অ্যাকাউন্ট করে তাদের জন্য 50 অথবা 100 পয়েন্ট দিত। এখন জানি না দেয় কিনা, কারণ আমি ওইখানে কাজ করি না। আর আপনি, আমার মনে হয় আপনি মার্কেট প্লেসে চেষ্টা না করে মার্কেট প্লেসের বাইরে চেষ্টা করে এবং মনে করেন আপনার 5 থেকে 10 জন ক্লায়েন্ট এমন পরিচিত হয়ে গেছে, মানে একবারে ফ্রেন্ডলি হয়ে গেছে, তখন আপনি তাদেরকে বলবেন আমার ফাইবার অ্যাকাউন্ট আছে, তুমি আমাকে যখন কাজ দিবা তখন ওই ফাইবারে কাজ দেবে। যখন বাইরে আপনি কাজ দিতে চাইবে তখন বলবেন ওইখানে কাজ দেবে, তখন আপনার জন্য বেস্ট। আর আপনাদের যাদের কারো যদি কোনো বিষয়ে ক্লায়েন্ট কীভাবে রিচ আউট করবো, কীভাবে ক্লায়েন্ট পাবো, কারো যদি কোনো বিষয়ে যদি মন্তব্য থাকে তাহলে আমার ইনবক্সে আসবেন। আশা করি আমি সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।